একসাথে টেপ টেনিসের প্রায় বাইশ জন ক্রিকেটার এই প্রথম দেশের বাইরে খেলতে যাওয়ার প্রাথমিক চুক্তি সম্পন্ন করেন। আর যারা এই উদ্যোগ নিয়েছেন তাদের সাধুবাদ জানাতেই হয়। সাধুবাদের পাশাপাশি একটা প্রশ্ন কর্তৃপক্ষের কাছে, আপনাদের প্লেয়ার সিলেকশনের প্রসেস কী ছিল? পারফরমেন্স নাকি ফেস? যদি পারফরমেন্স হয় তাহলে কুমিল্লা সিক্স মাসুম কেন আপনাদের তালিকায় নেই? এই ব্যাটার চলমান আসরে দুর্দান্ত ছন্দে ছিলেন, সেই সাথে অভিজ্ঞতার কথা চিন্তা করলে স্কোয়াডের অনেক প্লেয়ার থেকে যোজন যোজন এগিয়ে থাকবেন। মাসুমের পাশাপাশি আরও অবাক করার মতো বিষয়, সিলেটের ব্যাটার লিঙ্কন, আনু, নারায়ণগঞ্জের পিয়াস, আশুগঞ্জের তানভীর কবির ও ঢাকার পেস বোলার রাজুর মতো সেরা পারফর্মারদের নাম না থাকা। আপনি রাজুর কথা বলেন, এই বলারের নাম দেশের সেরা বোলারদের তালিকায় থাকবে, অথচ নেই শুধু বিদেশি তালিকায়। যাই হোক, আপনাদের আয়োজন, আপনাদের পছন্দ অনুযায়ী প্লেয়ার থাকাটা অস্বাভাবিক কিছু না, তবে আমাদের মতে অন্তত এই প্লেয়ারগুলোর অ্যাবিলিটি ছিল এই তালিকায় থাকার। পারফরমেন্স এবং অভিজ্ঞতার বিবেচনায় সুযোগ থাকলে এখান থেকে কিছু প্লেয়ার নিয়ে চিন্তা করতে পারে কর্তৃপক্ষ।